আরে, তুই সারাদিন শুধু খাস আর পাদিস, তোর পাদের গন্ধে ঘরে টাকা যায় না। তাই তোকে কোনো মেয়ে পছন্দ করে না, তোর বিয়ে হয় না। শোনো, তোমার জন্য একটা বিয়ের প্রস্তাব এসেছে, তোমাকে কনের বাড়িতে যেতে হবে। কিন্তু শোন, ওখানে যদি ফাট করিস তাহলে সেটা আমার শেষ দিন হবে, না হলে তোর শেষ দিন হবে।
আপনার কি কোনো খারাপ অভ্যাস আছে?
ওহ না না, আমার ছেলে খুব ভালো, ওর কোনো খারাপ অভ্যাস নেই।
বাবা।
আমি এই ছেলেকে বিয়ে করব না, সে সারাদিন শুধু পাদের, আর তার উপর গন্ধও এত বিশ্রী।
ও সুন্দরী মহিলা, হ্যাঁ, কোথায় যাচ্ছ? এসো, আমার সাথে বেড়াতে চলো।
ওই ব্যাটম্যান, মেয়েটাকে জ্বালাতন করিস না।